ইসলাম আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে সঠিক পথ দেখায়, কিন্তু সময়ের সাথে সাথে কিছু ভুল ধারণা এবং প্রথা আমাদের সমাজে প্রবেশ করেছে, যা আমাদের মৌলিক বিশ্বাসকে দুর্বল করে দেয়। আজকের ভিডিওতে আমরা ইসলামের সবচেয়ে বড় দুটি পাপ শিরক ও বিদআত নিয়ে আলোচনা করব। সহজভাবে বলতে গেলে শিরক হলো আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করা, আর বিদআত হলো ইবাদতের নামে এমন কোনো কাজ করা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের যুগে ছিল না। শিরক হলো তাওহীদ বা একত্ববাদের সম্পূর্ণ বিপরীত। আল্লাহ তাআলা কোরআনে বহু জায়গায় স্পষ্ট করে বলেছেন যে তিনি তার সাথে শিরক করাকে কখনোই ক্ষমা করবেন না। শিরক শুধু মূর্তি পূজা নয়, এর অনেক সূক্ষ্ম রূপ আছে, যেমন কোনো পীর বা ব্যক্তির কাছে সাহায্য চাওয়া, যা শুধু আল্লাহর কাছেই চাওয়া উচিত, কোনো বস্তুর কাছে মঙ্গল বা অমঙ্গল কামনা করা, অথবা কোনো নির্দিষ্ট ব্যক্তিকে সাফায়াতের ক্ষমতার মালিক মনে করা। এ ধরনের কাজগুলো আমাদের ইবাদতকে অর্থহীন করে তোলে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ তার সাথে শিরক করাকে ক্ষমা করেন না, আর তাছাড়া অন্য পাপ যাকে ইচ্ছা ক্ষমা করে দেন। এই আয়াত আমাদের বুঝিয়ে দেয় যে শিরক কত বড় পাপ। বিদআত হল ধর্মের মধ্যে অন্য কিছু যোগ করা। আমাদের সমাজে এমন অনেক প্রথা দেখা যায় যেগুলো দেখতে ইবাদতের মতো মনে হলেও এগুলো আসলে বিদআত। যেমন নির্দিষ্ট কিছু দিনে বিশেষ পদ্ধতিতে ইবাদত করা, যা কোরআন ও হাদিসে নেই। নির্দিষ্ট কিছু দিনে মিলাদ, কুলখানি বা প্রচলিত কেরাত মাহফিল আয়োজন করা। বিদআতকে শয়তান খুব আকর্ষণীয় করে উপস্থাপন করে, যাতে মানুষ ভাবে তারা ভালো কাজ করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের এই দিনে নতুন কিছু উদ্ভাবন করবে যা এর অন্তর্ভুক্ত নয়, তা প্রত্যাখ্যাত হবে। এর অর্থ হল, আমরা যদি ইবাদত করতে চাই তবে তা অবশ্যই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথেই করতে হবে। আসুন আমরা শিরক ও বিদআতের মতো ভয়াবহ ভুল থেকে নিজেদের রক্ষা করি। আমাদের প্রতিটি কাজ যেন কোরআন ও সুন্নাহর আলোকে হয়। আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের উচিত সঠিক জ্ঞান অর্জন করা এবং সেই অনুযায়ী আমল করা। আপনার কি মনে হয়, আমাদের সমাজে কোন ধরনের বিদআত সবচেয়ে বেশি প্রচলিত? কমেন্টে জানাতে পারেন।
أسمو وأجتاز السماء جلالا، فأزيد أسراب الغيوم جمالا.